দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে দেশ ঐক্যে স্বাগত জানিয়ে আমি দেশ ঐক্যের লক্ষ্য উদ্দেশ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ঐক্য, দুর্নীতি হোক নিবারণ, দুর্নীতি দেশ ধ্বংসের মূল কারণ। নানা মত নানা পথ, দেশ বাঁচাতে ঐক্যমত। সুপ্রিয় দেশবাসী, সর্বজনীন কিছু বিষয়ে ঐক্যমত হয়ে দেশ বাঁচাতে এগিয়ে আসুন। দেশ সবার, দায়িত্ব সবার। দেশ ঐক্যের পরিচয়, দেশ ঐক্যের লক্ষ্য ও উদ্দেশ্য, দেশ ঐক্য কি চায়, কেন চায়, কিভাবে চায়, দেশ ঐক্যের পরিচয় ও লক্ষ্য উদ্দেশ্য। দেশ ঐক্য একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। বেশ কয়েকজন প্রতিষ্ঠিত ও সামাজিকভাবে স্বীকৃত সৎ ব্যক্তিবর্গ নিয়ে এই প্ল্যাটফর্ম দাঁড় করানো হচ্ছে। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি দুর্নীতিমুক্ত আদর্শ সমাজ এবং প্রথম বিশ্বের একটি দেশ হিসেবে প্রতিষ্ঠিত করা। সেবা, প্রেম, ন্যায় বিচার ও উদারনৈতিক রাষ্ট্র গঠনে অঙ্গীকারবদ্ধ সংগঠন ও সৎ ব্যক্তিদের ঐক্যবদ্ধ করে জনমানুষের সম্মান, মর্যাদা প্রতিষ্ঠা ও দুর্নীতিমুক্ত কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠা এবং ভাষাগত ও সংস্কৃতিগত বৈচিত্র্য বিশিষ্ট দেশের সকল মানুষের ঐক্যবদ্ধ ও সংকল্পবদ্ধ সংগ্রামের মাধ্যমে অর্জিত স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখাসহ দুর্নীতির রাহুগ্রাসে থাকা দেশকে দুর্নীতিমুক্ত করার স্বার্থে বাংলাদেশি জাতির ঐক্য ও সংহতি প্রতিষ্ঠা করাই দেশ ঐক্যের লক্ষ্য ও উদ্দেশ্য। দেশ ঐক্যের রাজনৈতিক দর্শন। একটা জাতি বিশ্বাসহীনতাকে সহ্য করতে পারে, কিন্তু অবিচারকে নয়। A nation can endure disbelief but not injustice. দেশ ঐক্যের সমাজ দর্শন। ভারসাম্যমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, to establish a balanced society. দেশ ঐক্যের ধর্মীয় দর্শন।
সকল ধর্মের মর্মকথা একই, তা হলো স্রষ্টার প্রতি প্রগাঢ় ভালোবাসা আর সৃষ্টির প্রতি মমত্ববোধ। Spirit of every religion is same. It is devoted love for the creator and his creation. দেশ ঐক্য কি চায়? মানুষের উপর মানুষের শোষণ হইতে মুক্ত, ন্যায়ানুগ, দুর্নীতিমুক্ত, ভারসাম্যমূলক সমাজ ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। দেশ ঐক্য কেন ঐক্য চাই? লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার সুফল এখনো প্রতিটি পর্যায়ে পৌঁছায়নি। জনগণের মৌলিক অধিকারগুলো নিশ্চিত হয়নি। দেশ শোষক পাকিস্তানি বাইশ পরিবারের হাত থেকে রক্ষা পেলেও এদেশীয় দুর্নীতিবাজদের হাতে জিম্মি। দুর্নীতির রাহুগ্রাস থেকে দেশকে পুরোপুরি মুক্ত করতে চায় দেশ ঐক্য। দেশ ঐক্য কিভাবে ভারসাম্যপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়? সংবিধানের সুষ্ঠু প্রায়োগিক অনুশীলন করে দল, মত, ধর্ম নির্বিশেষে সবার জন্য ভারসাম্যমূলক সমাজ ব্যবস্থা নিশ্চিত করা। হাজারো তর্ক বিতর্ক মানুষের উপলব্ধিগত অবস্থানের পরিবর্তন আনতে পারে না। মানুষ হত্যা করা সহজ, কিন্তু চেতনার পরিবর্তন আনা কঠিন। হিংস্রতা দিয়ে হিংস্রতা দূর করা যায় না, প্রয়োজন হয় সহানুভূতি এবং প্রায়োগিক বুদ্ধিমত্তার। যেমনভাবে অন্ধকার দূর করতে প্রয়োজন হয় আলোর। আর তাই নিজের মত কারো উপর চাপিয়ে দিয়ে মতাদর্শিক সংঘাত বাঁধিয়ে দেশের ক্ষতি করা কারো উচিত নয়। দেশের সকল জনগোষ্ঠীর সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক নিরাপত্তা ও ভূখণ্ডের সার্বভৌমত্বের শতভাগ সুরক্ষা দিতে সকল মতপার্থক্য অক্ষুণ্ণ রেখেই বেশ কিছু সর্বজনীন বিষয়ে দেশের স্বার্থে সবাইকে নিয়ে এক কাতারে দাঁড়াতে চায় দেশ ঐক্য। পরিশেষে আমি মোহাম্মদ আব্দুর রহিম চৌধুরী, সমন্বয়ক দেশ ঐক্য, এতক্ষণ যারা লাইভে দেশ ঐক্যের লক্ষ্য উদ্দেশ্য শুনেছেন এবং ভবিষ্যতে মিডিয়ার মাধ্যমে যারা শুনবেন, সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।